আমি ডিজার্ভ করি সেই জন্য।
আপনি যোগ্যতা তুলে ধরেন যে 10 লাখ টাকা দিয়ে আপনাকে বিয়ে করবে, মাসে যার ইনকাম আছে 10 লাখ টাকা, সে যে আপনাকে বিয়ে করবে, আপনি সেই যোগ্যতাটা তুলে ধরেন।
আমি একজন শিক্ষিত, মেধাবী এবং আমি হার্ড ওয়ার্কিং। আমি যদি নিজের এক্সপেন্স নিজে বেয়ার করতে পারি, আমার হাজবেন্ডেরও উচিত তার আমার নিজের এক্সপেন্স তার বেয়ার করা। ইভেন তার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি আছে, অবশ্যই তার 10 লক্ষ টাকা ইনকাম করা উচিত। সরি ভাইয়া, আমি তো গিভ এন্ড টেকে এখন পর্যন্ত কাজ করিনি, ভবিষ্যতেও করব না। 10 লক্ষ টাকার কম 50-60 হাজার টাকা আমি কনসিডার করতে পারবো, এর বেশি না। মাসিক ইনকাম এখনকার সময় তো যেইভাবে এক্সপেন্স যেভাবে বাড়ছে, তো আমি আশা করি তার মিনিমাম মাসে 10 লাখ টাকা ইনকাম থাকতে হবে। ফ্যাশন ফটোশুটে বেশি কাজ করি, ইভেন মিউজিক ভিডিও এবং নাটকেও কাজ করা হয়েছে আমার। আমি ইতিমধ্যে 4টা ধারাবাহিক এবং 2টা সিঙ্গেল নাটকে কাজ করেছি। আমি আগামীতে নিজেকে তো আমি সবাই তো চাই যে উপরে যেতে, অবশ্য আমিও চাইবো যে আমি যেহেতু আমার সেই শিখরে পৌঁছাইতে পারি, সেটাই। কাস্টিং কাউচের তো সমস্যা সব জায়গাতেই থাকে, ইভেন আমাদের দেশেও আছে, তো এইটা সামহাও আমিও ফেস করেছি, বাট এখন পর্যন্ত আমার ওইভাবে কাজ করা হয়নি। সরি ভাইয়া, আমি তো গিভ এন্ড টেকে এখন পর্যন্ত কাজ করিনি, ভবিষ্যতেও করবো না। বিবাহ করার জন্যে অবশ্যই আমি চাবো একজন ভালো মানুষ, সৎ, মেধাবী। তার থেকে বড় কথা হচ্ছিল তার যথেষ্ট পরিমাণ ক্যাপেবল হতে হবে ফাইন্যান্সিয়ালি। মাসিক ইনকাম এখনকার সময় তো যেইভাবে এক্সপেন্স যেভাবে বাড়ছে, তো আমি আশা করি তার মিনিমাম মাসে 10 লাখ টাকা ইনকাম থাকতে হবে। তারা বিয়ে করবে তাদের মতো, তাদের যাদের সাথে হবে তাদের সাথে, কিন্তু আমি তো তাদেরকে বিয়ে করব না। আসলে এই ড্রেসটা একটা স্পন্সর থেকে দিয়েছে, আর এটার দাম আমি এখন বলতে পারবো না, এইটাই। আর শু যেটা, এটা আমার নিজের, ব্যাগটাও আমার নিজের। 5 লক্ষ টাকা হবে কিনা এটা আমি জানি না, কারণ এটা স্পন্সর থেকে দেয়া, কত হবে স্পন্সরই বলতে পারবে, আমি জানি না। 10 লক্ষ টাকার কম 50-60 হাজার টাকা আমি কনসিডার করতে পারবো, এর বেশি না। আমি ডিজার্ভ করি সেই জন্য।
আপনি যোগ্যতা তুলে ধরেন যে 10 লাখ টাকা দিয়ে আপনাকে বিয়ে করবে, মাসে যার ইনকাম আছে 10 লাখ টাকা, সে যে আপনাকে বিয়ে করবে, আপনি সেই যোগ্যতাটা তুলে ধরেন।
আমি একজন শিক্ষিত, মেধাবী এবং আমি হার্ড ওয়ার্কিং। আমি যদি নিজের এক্সপেন্স নিজে বেয়ার করতে পারি, আমার হাজবেন্ডেরও উচিত তার আমার নিজের এক্সপেন্স তার বেয়ার করা। ইভেন তার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি আছে, অবশ্যই তার 10 লক্ষ টাকা ইনকাম করা উচিত। আমার ইনকাম, আমাদের ইনকাম তো ওঠানামা করে। যদি আপনি আমার ইনকাম জিজ্ঞেস করতে চান তাহলে আমি বলতে পারবো যে আমার মাসে 4 থেকে 5 লক্ষ টাকা ইনকাম হয়। তাহলে আমি আশা করতেই পারি আমার হাজবেন্ডের 10 লক্ষ টাকা।